তুমি যে আমার গায়ে হাত তুললা, তোমার ফ্যামিলি আমি কমই কমু।
দেও গিয়ে, তাতে আমার কি?
তুমি আমার সাথে এরকম করবার আমি চুপ করে সহ্য করে যাবো। আমি তোমার ফ্যামিলির কাছে এখনই ফোন দিমু আর কমু আমি চলে যাবো, আমি এর লগে থাকবোই না। তুমি আমার সাথে এতগুলো দিন যা করছো আমি কিছু কই না, মুখ বুজে সহ্য করে গেছি। আর না হে করে এবার আমি কমই কমু।
হ্যালো।
আম্মা, আমি আপনার ছেলের লগে আর থাকতে পারুম না। হ্যাঁ, আমার গায়ে হাত তুলছে ছোট একটা বিষয় নিয়ে।
কেন, কি হইছে যে গা হাত তুলছে?
এর কাছে জিজ্ঞেস করেন, হে কোনো কথাই আমার শোনে না, কিছু হইলে খালি আমার লগে উল্টা পাল্টা ব্যবহার করে। আমি চইলা যাবো আর আমি আমার পরিবারে জানামু এবার।
মাথা ঠান্ডা করো, সংসারে এরকম একটু হয়।
হ্যাঁ, আমার লগে ভালো করে কথাও কয় না, কোনো কিছু একটু এদিক দিয়ে ওদিক হইলে শুরু করে চিল্লাচিল্লি।
বেড়া মানুষ একটু চাকরি বাকরি করে বাইরে থাকে, মাথা তো একটু গরম থাহি।
হের মাথায় গরম লাগে থাক, আমি চলে যাবো। আপনি কইছেন যা হইব মেয়ের মতো আপনার সাথে শেয়ার করতে, আমি তাই আপনারে ফোন দিছি। আমি আমার পরিবারেও কোনো কিছু এখনো পর্যন্ত কই না, আপনার লগে কথা কনের পর হ্যাঁ লাগে কমু।
মাথাটা ঠান্ডা করো, আমি ওর কথা কইতেছি, ওর কি হইছে দেখতাছি। ও আমারে চেনে? ও বোর গায়ে হাত তুলবোর কত বড় সাহস আমি দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ দেন, হে আমার কোনো কথাই শোনে না। আমি যে আপনারে ফোন দিছি হে লইয়া যে আমার লাগ কি করবো আনে।
দেখতাছি আমি ওর মা, ও আমার উপরে তো আর যাইতে পারবো না। হ্যালো। হ্যাঁ মা, কেমন আছো? আসি বালা আসি, কমে ঘরে তুই? হ মা। একটু বাইরে বেরিলে আমার দ্বারে ফোন this. আচ্ছা ঠিক আছে।
দেখছো এখন আবার বাইরে চলে যাইতাছে। দাঁড়া, এবার আমি তোমার বাইরে ফোন দিব। না আর সহ্য করা যাবে না, মুখ বুইজা আমি আর পারতাছি না। হ্যালো ভাইজান।
কি অবস্থা তুমগো?
আসি এই, কিন্তু ভাইজান আমি আর থাকতে পারব না এমনি।
কেন, কি হইছে?
আপনার ভাই আমার গায়ে হাত তুলছে।
কেন, কি হইছে গায়ে হাত তুলছে?
এ আমারে যা দেয় যেমনি দেয় তেমনি চলি, তারপরও তার মনের মতো হয় না। তরকারিতে একটু তেল বেশি হইছে, হে লয়ে সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা আমার গায়ে হাত তুলছে।
বেড়া মানুষ একটু মাথা গরম থাকে, তুমি শান্ত হও, দেখতাছি ওর কথা কমনে।
এরম হইলে আমার আর থাকা সম্ভব না ভাইজান। আমি অনেক চেষ্টা করতেছি, যেমনে রাহে যেমনে যা করে আমি কোনো কিছু কই না, কোনো কিছু চাই না পর্যন্ত। হ্যাঁ এদিক দিয়ে ওদিক হইলে আমার সাথে ঝগড়াঝাটি শুরু করে, আমার গায়ে হাত তুলে।
আচ্ছা মাথা ঠান্ডা ওরও দেখতাছি, ওর কথা কইতাছি। হ্যাঁ আমাকে বাইরে আইছি। কি বউরে বলে মারছো, কি হইছে? মারছি কি সাদে, তেলের যে দাম তরকারিতে তেল বেশি হইব কে? ঠিকই তো, আমরা একটু গুটিয়ে এনে তেল দেই একদম কোন রকম, তাতেও তো রান্দা হয়, আমগো তরকারি কি স্বাদ লাগে না? এই রে আমার সংসারটা রসাতলে দিতে আসছে, আর ওরে কিছু কমু না। রাগি কইছি ও মাই ওই রমেরই, ও কথা সোয়ান যায় না, কিছু কন যায় না, কি করবি কপালে লেখা আছে। আমার কথা হইছে, আমার কথা উঠতে পারলে উঠবো, বইতে পারলে বইবো। আমরা বেড়ার একটা কথা কইলে কোনো কথার জবাব দিই নাই সারা জীবন, দেখছো আজ পর্যন্ত? তোর বাপে যে রাগ, কোনোদিন একটা জবাব দেই নাই। আর হেই এখন কালের মাইয়েরা, ও মাইয়া ওই রকমের কথা সোয়ান যায় না, কর আগেই লাফাইয়ে পরে কথা লইয়া। এখন তালে যন্ত্রে থাক, যা গ্যাঞ্জাম ফ্যাসাদ কম কর। ও তোমার দ্বারে ফোন দিছে কে? ফোন দিছে নালিশ করতে। হ্যাঁ নালিশ খালি ওই করতে পারে। ও আমার সংসারটারে রসাতলে দিতে আছে, কিছু কম যাইবো না। অন্য বেটাকে পাইছে নাই, আমি বিলাইয়ের মতো থাকতে পারুম না। ভাই আবার ফোন দিল। হ্যালো ভাইজান, কেমন আছো? আছি ভালো আছি। তা গ্যাঞ্জাম ফাসাদ করো কি লিগা? আরে কি গ্যাঞ্জাম ফ্যাসাদ করলাম, অশান্তি অশান্তিতে থান যায় নাই, কিছু কন যাইবো না, কথা কইলি তর্ক করবো, দিছি একখান। আরে মাতারি মানুষের দোষই তো এইটা, কথা কন যায় না, খালি কথা কইবো খালি কথা কইবো, জবাব দিতেই থাকবো, এটাই তো মহিলা মানুষের সমস্যা। দেখো না আমার একটা একদম শুয়ের মাথায় রেখে দিছি, যেমনে কমু তেমনে। বাজার ঘাটের যে অবস্থা, তেল বেশি হইবো কে তরকারিতে? আমি রোজগার করি, আমি কষ্ট করি, আমি বুঝি না? হিসাব না করলে কি সংসার চলেনি? কি যে মহিলা গো কমু। আচ্ছা যাই হোক, গ্যাঞ্জাম ফেসাদ করিস না।
আব্বা খাবি কিছু এখন দিমু? না মা, কিছু খাবো না, সকালে যা খাইছি এই এখন পেট ভরা। তারপরে কি অবস্থা? ওইবারে ফোন দিল, ঝগড়াঝাটি করো, পিটে পিটি করো, এখন কি ঠিক হইছে সব? আমার পোলাটার কপালে যে এইরকম জুটবো এ বুঝি নাই। আর কইেন না ভাইজান, কোনো কাম কথা মতো করবো না, নিজের যা ভালো লাগবে এমনি করবো। আমরা সংসার করছি, কি সুন্দর সংসার, এখনো পর্যন্ত কোনো কথা কইতে পারবো না। আর এখন গো মাইয়েরা, আমার পোলাটা কপালে পড়ছে, তাইলে অন্য কারো ঘরে সংসার করতে পারতো। হ্যাঁ, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করিস না, একজনে কিছু কইলে আরেকজন একটু চুপ থাকবি। খুব তার চেষ্টা করি, এ আকাম আমার পছন্দ না। পোলাটা শুকাই গেছে, আহারে মুখটা কেমন হয়ে গেছে। খাওন দাওয়ানো তো মনে হয় ঠিকঠাক খাইতে পারস না ঘরে, এরম সংসারে অশান্তি থাকলে খাওন যায়?
বাবা বাবা, কত সুন্দর শাসন! ফোন দিয়ে আপনার গার্জিয়ান হিসেবে কইছে আপনারা শাসন করবেন, এর লেগে আর কি সুন্দর শাসন করতাছেন।
কষ্ট তোমারই বৌমা, সংসারে চলতে গেলে মাতারিকে একটু ঠিকঠাক করে চলন লাগে।
আমার সংসারে যাই দেখেন আমি কেমনে চলি আর 10 জন কেমনে চলে। অনেক চেষ্টা করছি ভালোভাবে থাউনের। আমার লগে যদি কথা কইতে ভালো না লাগে, আমার প্রতিটা কাজে কাজে যদি হ্যাঁ দোষ ধরে, তাহলে আমি চুপ কতক্ষণ থাকবো? আর একটা উত্তর দিলে সে আমার গায়ে হাত তুলতে হয়।
দোষ আমার পোলাডারি, সংসারী মাইয়া দেখে আনমু, হ্যাঁ না আনছে একখান কপাল পোড়া আম গো আর কি। দুইটা মানুষ থায় হাও মিললে মিশে থাকতে পারে না, আমরা কি হরমু?
সব তো ঠান্ডা হয়ে গেছিল, বাড়িতে আনার পর আবার আপনারাই তো শুরু করলেন।
এই সাবধান, আমার ফ্যামিলির লগে যেন কোনো কথা শুনি না, তাহলে খবর আছে আজকে কই দিলাম।
দেখছেন ঝামেলা ঠিক হইছে আর উল্টা বাড়তাছে। ভাবেন স্বামীর ফ্যামিলির কাছে নালিশ দিলে স্বামী ঠিক হয়ে যাইবো, ভুলেও না, আরো ঝামেলা দ্বিগুণ বাড়বো। প্রতিবার যতবার দেখা হইব, যতবার কথা হইব, ততবার ঝামেলা বাড়াইবে এরা। খোসা মাইরা মাইরা বাইর করবো যে কি হইছিল, কি হইছে, কি চলতাছে, কি করতাছে। দুই দিন পর পর এগুলো খোসা মাইরা বাইর করবো আর অশান্তি লাগাইবো। শাসন তো করবো না, উল্টা আপনার নামে যত বদনাম, যত রকমের আপনার খারাপ বানানো যায় তত রকমের কাহিনী করবো। এর জন্য সংসারে যতই অশান্তি হোক নিজেকে ঘরের মধ্যে রাখবেন, দুই দিন পরে ঠিকই ঠিক হয়ে যাইবো। কিন্তু যখনই তৃতীয় পক্ষ ডাকবেন তখনই দেখবেন বারবার অশান্তি লাগেই থাকবো। দরকার হলে স্বামী স্ত্রী দুইজন দুইজনের পিটাইবেন, এরপর কারো কাছে নালিশ করতে যাইবেন না। শ্বশুর বাড়ির লোকের কাছে স্বামী নালিশ করলে বালিশই পাওয়া যায়, হে বালিশ আর ঘুমায় না।